এক ওভারে পঁয়তাল্লিশ রান, হ্যাঁ ঠিকই শুনছেন, এক ওভারে পঁয়তাল্লিশ রান। এমন রেকর্ড কি আদৌ সম্ভব? ক্রিকেটে যেখানে ছয় বলে ছত্রিশ রানই ছিল চরম কল্পনার ব্যাপার, সেখানে এক আফগান ব্যাটার সেই কল্পনাকেও পিছনে ফেলে দিলেন। ইংল্যান্ডের ECS T10 লিগে গিলফোর্ডের বিপক্ষে এক ওভারে পাঁচ ছক্কা, তিন চার সঙ্গে দুই নো বল আর একটি ওয়াইড, সব মিলে এক ওভারে পঁয়তাল্লিশ রান আসে। আর এই ইতিহাস গড়েছেন আফগানিস্তানের ওপেনার উসমান গনি। শুধু এক ওভারে থেমে থাকেননি তিনি, পুরো ম্যাচেই যেন একার ব্যাটে ঝড় তুললেন। তেতাল্লিশ বলে তিনশো পঞ্চান্ন স্ট্রাইক রেটে করেন একশো তিপ্পান্ন রান। গনির পুরো ইনিংসের ছক্কার সংখ্যা ছিল সতেরোটি। এদিন উসমান গনির ব্যাটিং দেখে মনে হচ্ছিল অনেকটা ভিডিও গেমসে ব্যাটিং করছেন ডানহাতি এই ব্যাটার। উসমান গনির এই ইনিংসে ভর করে লন্ডন কাউন্টি তুলে দশ ওভারে দুশো ছাব্বিশ রান। এমন স্কোর তাড়া করতে গিয়ে গিলফোর্ড ম্যাচটি হেরে যায় একাত্তর রানে। কিন্তু ম্যাচের ফলাফলের চেয়েও বড় হয়ে ওঠে উসমান গনির ব্যাটিং তাণ্ডব। মাত্র আঠাশ বছর বয়সী এই ব্যাটার এতদিন আফগানিস্তানের জার্সিতে কয়েকটা ম্যাচ খেলে পরিচিত ছিলেন, কিন্তু আজকের পর থেকে তাকে মনে রাখা হবে এক নতুন পরিচয়, এক ওভারের সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবে। ক্রিকেটের ইতিহাসে কিছু মুহূর্ত আসে যা বইয়ে লেখা থাকে না, মনে গেঁথে যায়। ওসমান গনির এই এক ওভারে পঁয়তাল্লিশ রান করার গল্প ঠিক তেমনই, যা মানুষের মনে থাকবে আজীবন।